আজকের এই লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা এমন কিছু বৈশ্বিক ও দেশীয় রাজনৈতিক ঘটনা নিয়ে কথা বলবো যেগুলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে সরাসরি প্রভাবিত করতে যাচ্ছে। প্রথমেই শুরু করি আন্তর্জাতিক প্রেক্ষাপট নিয়ে, কি বলেন? আমরা প্রথমেই আন্তর্জাতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে শুরু করি, তারপরে আস্তে আস্তে সবকিছু আমরা একসাথে নিয়ে আসব। যুক্তরাষ্ট্র ও ইরানকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নৌবহর আর্মাডা মুভমেন্ট, এটা শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এর ঢেউ দক্ষিণ এশিয়াতেও এসে লেগেছে। ওয়াশিং পোস্ট সহ একাধিক আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট অনুযায়ী যুক্তরাষ্ট্র এখন তাদের কৌশলগত অবস্থান নতুন করে সাজাচ্ছে এবং সেখানে বাংলাদেশও একটি গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে। অবশ্য বুঝতে পারছেন আপনারা বিষয়টা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন এত গুরুত্বপূর্ণ, কার জন্য গুরুত্বপূর্ণ? এখানেই আসে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রসঙ্গ। জামায়াতে ইসলামী যদি ক্ষমতার অংশ হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো গ্রহণযোগ্য আন্তর্জাতিক ব্যক্তিত্বকে রাষ্ট্রপতির মতো সম্মানজনক পদে দেখার আলোচনাও আন্তর্জাতিক অঙ্গনে হচ্ছে। এটা কোনো গুজব নয়, এটা রাজনৈতিক মহলের আলোচিত বিষয়। এদিকে যুক্তরাষ্ট্র বাংলাদেশে স্থায়ী অ্যাম্বাসেডর সেটআপকেও শক্তিশালী করছে, যেটা স্পষ্ট করে দেয় ওয়াশিংটন বাংলাদেশকে হালকাভাবে দেখছে না। আরেকটি বড় বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জামায়াতকে রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য হিসেবে দেখা, এটা কারো জন্য অস্বস্তিকর। যারা ভোট ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি বড় সতর্ক সংকেত। এখন আসি সামরিক ও নিরাপত্তা প্রসঙ্গে। বাংলাদেশের সামরিক খাতে যুক্তরাষ্ট্রের ব্ল্যাক হক হেলিকপ্টার সরবরাহ, এটা শুধু অস্ত্র নয়, এটা একটি কৌশলগত বার্তা, যেখানে বলা হচ্ছে বাংলাদেশকে নিরাপত্তা অংশীদার হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি, বিশেষ করে তুলা আমদানির বিষয়টি, যুক্তরাষ্ট্র থেকে তুলা আনা যুক্তরাষ্ট্র থেকে তুলা রপ্তানি এটা নজিরবিহীন একটি বিষয়। যেমন যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানির বিষয়টি, যুক্তরাষ্ট্র থেকে তুলা এনে বাংলাদেশে পণ্য তৈরি করে সেই পণ্য আবার যুক্তরাষ্ট্রে রপ্তানি করা, এটা নজিরবিহীন একটি মডেল যা বাংলাদেশের অর্থনৈতিক জন্য ইতিহাস হয়ে থাকবে। আমি এইটা আসলে বাস্তবে মনে করি, আপনারা কি মনে করেন বলতে পারি না, অবশ্যই কমেন্ট বক্সে কথাগুলো লিখতে পারেন। এদিকে কূটনৈতিক মঞ্চে আরেকটি দৃশ্য, পাকিস্তানে বাংলাদেশের বিমানের রাজকীয় সংবর্ধনা, যেখানে একসঙ্গে সম্পর্ক ছিল ঠান্ডা, আজ সেখানে উষ্ণতা। অন্যদিকে ভারত কৌশলগত চাপে, কারণ চীনের সাথে বাংলাদেশের মহাপরিকল্পনা, বিশেষ করে তিস্তা ব্যারেজ নিয়ে আলোচনা, এটা ভারতের জন্য সহজ বিষয় নয়। এখন একটি রাজনীতির দৃষ্টিকোণ থেকে কোথায় আসি, যেমন রাজনীতি করতে হলে আগে রাজনীতি বোঝা দরকার, আগে রাজনীতি বোঝা দরকার। একটি দলের এমপি মন্ত্রীরা সবাই যদি ভালো হয়, কিন্তু দলের প্রধান যদি খারাপ হয়, তাহলে সেই প্রধান কখনো পুরো দলকে খারাপ বানাতে পারে না। কিন্তু উল্টো হলে দলের প্রধান যদি ভালো হয়, কিন্তু চারপাশে যদি থাকে দুর্নীতিবাজ, ধান্দাবাজ, পকেট কাটা, মন মানসিকতার লোকজন, তাহলে সেই ভালো মানুষটি একা কিছুই করতে পারবে না। একজন ভালো মানুষ চারপাশের প্রভাব থেকে বের হতে পারে না। চারদিকে যদি খারাপ ফিসফাস চলতে থাকে, তাহলে ভালো মানুষও একসময় চাপে পড়ে যায়। এই বাস্তবতা আমাদের রাজনীতিতে বরাবর প্রমাণিত। এখন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপে ভারত ও আওয়ামী লীগের প্রভাব বিস্তার স্পষ্টভাবে কমেছে। আমি মনে করি অত্যন্ত আগামী 50 বছরে এই অবস্থান আগের মতো সহজ হবে না, কারণ যুক্তরাষ্ট্রের গভর্নমেন্টের সাথে ভারত ও আওয়ামী লীগের মিলে টেক্কা দেওয়ার চেষ্টা রাজনৈতিকভাবে চরম ভুল ছিল। এটা কার্যকর নিজেকে বিচ্ছিন্ন করার সামিল। এই ঘটনার পর আওয়ামী লীগের অনেক প্রভাবশালী ব্যক্তিরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারেনি। এটা নিছক কাকতালীয় নয়। এক সময়ে যাদের আমরা মন্ত্রী হিসাবে দেখেছি, নানক, ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা, এই নামগুলো ভাবলে প্রশ্ন আসে, ভবিষ্যতে কি সত্যিই নিঝুম মজুমদারের মতো লোকেরা এমপি বা মন্ত্রী হবে? এই প্রশ্ন এখন মানুষের প্রকাশ্যে ঘুরছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জামায়াত ইসলামের আমিরের এক্স হ্যান্ডেলকে হ্যাক করে নিয়ে দেশ জুড়ে তোলপাড় যে অভিযোগ উঠছে, বঙ্গভবনের কোনো এক ব্যক্তির জিমেল আইডি ব্যবহার করে এই কাজটি করা হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এর প্রতিবাদ প্রথম করলো কারা? সাধারণ মানুষ কি এগুলো বোঝে না? বুঝতে পারছেন বিষয়টা? দেশের মানুষকে বোকা ভাবার দিন শেষ, মানুষ সব দেখছে। জামায়াতের মহিলা সদস্যদের সঙ্গে বিভিন্ন এলাকায় কি আচরণ করা হচ্ছে মানুষ তা দেখছে, বুঝছে, মনে রাখছে। আজকের লাইভের শেষ কথায়, মানে আজকের লাইভের শেষ কথায় এসে, এটা শেষ না, মানে আমার কথার মাঝখানে যে কথাগুলো বলতেছি এখানে, যেমন বিভিন্ন এলাকায় আচরণ করা হচ্ছে তা মনে রাখা হচ্ছে। বাংলাদেশে এখন একটি টার্নিং পয়েন্ট দাঁড়িয়ে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি, সামরিক কৌশল সবকিছু এক জায়গায় এসে মিলছে। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর বিশেষ করে আর কিছু কথা আমি যদি আপনাদের এখানে বলি, যেমন ইরান এবং যুক্তরাষ্ট্রের যে উত্তেজনা চলছে, এইটা আসলে বিশেষ করে কতটুক যে ঠেকবে এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে ইরান কিন্তু আমেরিকা হোক অথবা হোক ইসরায়েল, ইরান কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর ইরান কিন্তু এটা স্পষ্ট করে সবাইকে বলে দিয়েছে যে ইরান আক্রান্ত হওয়ার সাথে সাথে এক সেকেন্ডও দেরি করবে না, আক্রান্ত হওয়ার সাথে সাথে তারা কিন্তু অ্যাটাক শুরু করবে। আর তারা কিন্তু আমেরিকা যদি ইরানে কোনো প্রকার হামলা করে বা হামলা করার চিন্তা ভাবনা করে বা আমেরিকার হামলা যদি ইরানে হয়, তাহলে ইরান কিন্তু সরাসরি বলে দিয়েছে যে আমরা এটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসাবেই গণ্য করব। যা গেল একটা। তারপরে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এটা কোনো দলীয় কথা না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত, মানে আমার ব্যক্তিগত মত প্রকাশ। জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে আমার ব্যক্তিগত মত প্রকাশ বললে ভুল হবে, এটা কিন্তু আন্তর্জাতিক মহলে এখন বর্তমানে কূটনৈতিকভাবে খুব মানে কলাকৌশলভাবে কথাবার্তা চলছে, এই বিষয় নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা রাজনৈতিক মহলে উঠছে, বিশেষ করে আন্তর্জাতিক রাজনৈতিক মহলে।
তো জামাত ইসলামী যদি আগামী সরকার গঠন করে আর জামাত ইসলামী যদি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যায়, তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীনের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কিন্তু রাষ্ট্রপতির আসনে বসতে পারে সম্ভবত, এটা হচ্ছে আমার ধারণা। আর আন্তর্জাতিক বিশ্লেষণ মানে আন্তর্জাতিক বিশ্লেষক যারা আছে তাদের মতেও কিন্তু এটা মানে গ্রহণযোগ্য পায় আর কি। তারপরে ওয়াশিংটন যে একটা মানে ওয়াশিংটন পোস্ট যে একটা রিপোর্ট করেছিল, অবশ্যই আপনারা সেটা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে যুক্তরাষ্ট্রের যে সাপোর্ট রয়েছে সেটা বিষয়। তো যুক্তরাষ্ট্রের যদি সাপোর্ট থাকে বাংলাদেশের উপরে, তাহলে একটা জিনিস ধরে নিবেন, যারা ভোট কারচুপি করার চিন্তা ভাবনাও করবেন ভুলে ভালে, তাদের জন্য কিন্তু খুবই সমস্যা। কেন জানেন? আপনারা কমেন্ট করতে পারেন ভাই কোন বিষয়ের উপর পরবর্তী নেক্সট টাইম কথা বলতে চাই, মানে সরি মানে নেক্সট টাইম কোন বিষয়ের উপর কথা বলবো, আপনারা কোন বিষয়ের উপর কথা শুনতে আগ্রহী ভালোবাসেন সেই সম্পর্কে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই কমেন্টের গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ওয়াশিংটন পোস্ট যে রিপোর্ট করেছেন, ওই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে কেউ যদি ভোট কারচুপি করার চিন্তাভাবনা করে থাকেন মনের ভুলেও, তাহলে ওয়াশিংটন এক কথায় আমেরিকা কিন্তু আপনাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না। কেন? ভোট চুরি করতে পারবেন বা মানুষদেরকে বা ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত থাকবেন তাদেরকে হয়তো অ্যাটাক করতে পারবেন, ভোট চুরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওইগুলো যদি কোনো প্রকার সোশ্যাল মিডিয়ায় আসে, আসবে তো অবশ্যই 100%, কারণ এখন তো হাসিনা নাই। হাসিনার প্রশাসন যখন ছিল তখন যারা ভোট কারচুপি করার চিন্তাভাবনা নিয়ে গেছে তারা ভোট কারচুপি করছে, প্রকাশ্যে মিডিয়ায়ও আসছে, কিন্তু সেগুলো ধামাচাপা দিয়ে আবার নর্মাল করে ফেলা হয়েছে। কিন্তু এখন বর্তমান সিচুয়েশন কিন্তু ওই রকম নাই। এখন যদি আপনারা ভোট কারচুপি করার চিন্তাভাবনা করেন তাহলে মানে বহির্বিশ্ব থেকে আপনারা সবচেয়ে বড় চাপে পড়বেন, সেটা জামাত ইসলামী হোক, সেটা এনসিপি হোক, সেটা হাত পাকা হোক, সেটা বিএনপি হোক, যেই হোক না কেন, আপনারা ভোট কারচুপি করার চিন্তা ভাবনা যদি মনের ভুলেও করে থাকেন তাহলে আপনাদের জন্য আসলে বেশি ভালো কিছু বয়ে আসবে না, এটা আমি আশা করি। এবং যুক্তরাষ্ট্রের স্থায়ী অ্যাম্বাসেডর যে বাংলাদেশে সেট আপ করেছে, এটা অবশ্যই অনেকে জানেন। যুক্তরাষ্ট্রের স্থায়ী অ্যাম্বাসেডর বাংলাদেশে সেট আপ করার একটাই কারণ হতে পারে, এটা হচ্ছে আমার ধারণা, যুক্তরাষ্ট্রের স্থায়ী অ্যাম্বাসেডর সেট আপ করার মানে হচ্ছে এই অ্যাম্বাসেডর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন, নির্বাচনের সময় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন, পর্যবেক্ষণ করবেন, জনগণের মতামত নেবেন, কে কি বলল, ভোট কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, ভোট নর্মাল হচ্ছে কিনা, কেউ কারচুপি করতেছে কিনা, বা কেউ কোনো ধরনের কোনো প্রবলেম করার চিন্তা ভাবনা করতেছে কিনা, মানে এক কথায় সব বিষয় নিয়ে কিন্তু এই আমেরিকান অ্যাম্বাসেডর সবকিছু পর্যবেক্ষণ করবেন এবং পর্যবেক্ষণ করে সবকিছু তথ্য কিন্তু আদান প্রদান করা হবে। কোথায়? যে যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে সাপোর্ট করার কথা বলছে, যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বকে মানে পছন্দ করে মনে করছে, তাদের এই যুক্তরাষ্ট্র যদি এখানে যদি কোনো প্রকার ভোট কারচুপির চিন্তাভাবনা হয় বা এগুলো যদি প্রকাশ্যে আসে বা কোনো মিডিয়ায় প্রকাশ হয়, তাহলে এগুলো অবশ্যই এই অ্যাম্বাসেডর কিন্তু সবকিছু আদান প্রদান করবেন কোথায়? মিস্টার ট্রাম্পের কাছে। অতএব ভোট কারচুপি হওয়ার কোনো চিন্তাভাবনা আমি মনে করি নাই, আর এটার ভয়ও নাই, কারণ ভোট কারচুপি করে এটা সম্ভব না। কারণ এখন বর্তমানে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের নজর এখন বাংলাদেশের নির্বাচনের দিকে। বাংলাদেশের নির্বাচন কিভাবে হচ্ছে, কিভাবে হবে, কোথায় কি হচ্ছে, মানে এক কথায় এভরিথিং সবকিছু কিন্তু এখন বর্তমানে তারা পর্যবেক্ষণ করতেছে। যেহেতু যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে সাপোর্ট করতেছে, সেহেতু এখানে নির্বাচন সম্পর্কে তাদের কঠিন পর্যবেক্ষণ এখানে থাকবে। এবং আমি এটাও শুনেছি তাদের পক্ষ থেকে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য বাংলাদেশের প্রতিনিধি দল সম্ভবত আসছে। আমি এটা শিওর জানি না, হয়তো আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। তবে যদিও না এসে থাকে, অবশ্যই তারা এখানে আসবে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য। তারপরে যুক্তরাষ্ট্র থেকে যে আমাদেরকে যে ব্ল্যাক হোক যে হেলিকপ্টার দিয়েছেন যুদ্ধক্ষেত্রের জন্য, এটাও কিন্তু একটা মানে আন্তর্জাতিক রাজনৈতিক হিসাবে বিভিন্ন আমাদের জন্য এটা খুবই একটা ভালো মানে সুখবর বলতে পারি আমরা। এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য, যেমন বাণিজ্য চুক্তি বাংলাদেশে, এই কাজগুলো বাংলাদেশের জন্য ইতিহাস হয়ে থাকবে। কারণ আবার পাকিস্তানে যে আমাদের বাংলাদেশের একটা বিমান গেল পরশুদিনকে গেছে, সেখানে বাংলাদেশ বিমানকে যে রাজকীয় মর্যাদা দেওয়া হয়েছে, এটাতে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দাদাগো দেশ যেটা আছে ভারত, তারা এটা নিয়ে খুবই মর্মাহত আমি মনে করি। কারণ রিপাবলিক বাংলা যে চ্যানেল একটা আছে তাদের ইন্ডিয়ার, সেখানে গেলে হয়তো দেখতে পারবেন যে তাদের মতামতটা কি, তারা তারা কিভাবে প্রতিক্রিয়া করতেছে, তারা কি ভাবছে, এগুলো ওখানে গেলে দেখতে পারবেন। যদিও আমি এটা উৎসাহ করি না তাদের এই প্রোপাগান্ডা নিউজ দেখার জন্য।
তারপরে যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি সম্পর্কে কিছু কথা বললাম একটু আগে। তুলা আমদানি, যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি হচ্ছে বাংলাদেশে, এবং সেই তুলা দিয়ে প্রোডাক্ট তৈরি করে ওই প্রোডাক্ট আবার যুক্তরাষ্ট্রেই রপ্তানি হবে। কারণ এখানে আমাদের খুবই খুশির বিষয়, কারণ যে যুক্তরাষ্ট্র এখন বর্তমানে সারা বিশ্বে, বিশেষ করে ভারতে তাদের যে শুল্ক চাপিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে শুল্ক ছাড়া এভাবে বাণিজ্য চুক্তি আমাদের জন্য এটা মানে মহা খুশির খবর। আবার তাদের থেকে তুলা আমদানি করে সেই তুলা দিয়ে প্রোডাক্ট তৈরি করে ওই প্রোডাক্ট আবার তাদের দেশেই সেল করা হবে, তাদের দেশেই রপ্তানি করা হবে, মানে শুল্ক ছাড়া। এটা আমাদের জন্য এক কথায় মানে খুবই একটা ভালো বিষয় আমাদের জন্য। রাজনীতি করতে হলে আগে রাজনীতি শিখতে হবে ভাই। রাজনীতি, বাংলাদেশের রাজনীতিটা আসলে এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছিল আওয়ামী লীগ থাকা অবস্থায়, যেখানে মানে আমরা যাদেরকে রিস্কাওয়ালা লেভেলের হিসাব করতাম, সেই সব লোকজন আমাদের দেশের মানে এমপি মন্ত্রী হয়ে সংসদে কথা বলছে, যারা ঠিকমতো কথা বলতেও পারে না। আমরা বিগত দিনে দেখেছি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমাদের বাংলাদেশের আইন প্রণেতা যারা ছিল, সংসদে যারা কথা বলছে, তারা একটা কথা বলার জন্য 10 বার, মানে 10 বার ইয়া করেও একটা কথা ঠিকমতো বলতে পারে নাই, আমরা তাও দেখেছি। তো যাই হোক, আমাদের আসলে আমরা যে কথাবার্তাগুলো বলতে যাচ্ছিলাম, বিশেষ করে একদম লাস্টের দিকে এসে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির, সম্মানিত আমির, যিনি গেল পরশু দিন সম্ভবত তার যে টুইটার অ্যাকাউন্ট, বর্তমানে এক্স হ্যান্ডেল নাম করা হয়েছে, সেই টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে, যেটা বঙ্গভবনের যে কোনো একজন ব্যক্তির জিমেল আইডি ব্যবহার করে তারপরে তার অ্যাকাউন্ট হ্যাক করে ওই অ্যাকাউন্টের মাধ্যমে কিছু বাজে মন্তব্য করে পোস্ট করা হয়েছে, যেটা নিয়ে বিএনপি বা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজনরা, আমি ইতিমধ্যে দেখলাম যে তারা খুব প্রোগ্রাম ইয়া করতেছে, কয়েকটা মিডিয়ার মধ্যে দেখলাম। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ কি এত বোকা?
একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, বাংলাদেশের মানুষ কি এত বোকা? আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের অনেক মানুষ আছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, অনেকের অ্যাকাউন্ট হ্যাক হয়। যিনি নিউজ পোর্টালের কাজ করে তার অ্যাকাউন্ট হ্যাক করে নাটকের ভিডিও ছাড়ে। এখন ওই অ্যাকাউন্টের যে দর্শকরা আছে, ধরেন আমি একজন মাসুম মাহবুব নামের একজন সাংবাদিক আছে, আপনারা অবশ্যই চিনবেন হয়তো, ওপেন the আইস চ্যানেলের। তো মাসুম মাহবুব ভাইয়ের ভিডিও আমি প্রায় দেখি। মাসুম মাহবুব ভাইয়ের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা একবার হ্যাক হয়েছিল। হ্যাক হওয়ার পরে ওনার ওখানে কি করছে কি নাটক আর কি কি পিকচারের ছবি আপলোড করেছিল, নাটক না কি সিনেমার ছবি আর সিনেমার ভিডিও। এখন এই যারা এই হ্যাক করে এইসব চিন্তা ভাবনা করে তাদের মাথায় কি আসলে কিছু আছে? আমি মনে করি, আমি তো মনে করি নাই। কারণ যে চ্যানেলটাতে নিউজ আপলোড করা হয় সবসময়, যেই চ্যানেলটা সবসময় নিউজ সম্পর্কে কথা বলা হয়, ওই চ্যানেলটা হ্যাক করার পরে বা ওই মনে করেন আমি ধরে নিলাম ওই চ্যানেলটা হ্যাক হয় নাই, যিনি আগে ছিল তিনিই এখন বর্তমানে ভিডিও আপলোড করছে, আমি এটা ধরে নিলাম কিছুক্ষণের জন্য। তো আমি কি বিশ্বাস করব যে এই লোকটা সবসময় আন্তর্জাতিক নিউজ আপলোড দিত, যেই লোকটা সরাসরি লাইভে কথা বলতো, সেই লোকটা আবার কিভাবে নাটকের ভিডিও আপলোড করে? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি, ওই চ্যানেলের যত দর্শক আছে, ওই চ্যানেলে যত মানুষ আছে যারা ওই চ্যানেলকে ফলো করে, তারা 100% ধরে নিবে যে এই লোকটা অবশ্যই মাসুম মাহবুব ভাই না। কারণ মাসুম মাহবুব ভাই যদি হয় তাহলে সে অবশ্যই লাইভে এসে বলবে যে আমি এরকম একটা পোস্ট করব। আপনারা কেউ আবার কিছু মনে করেন না, যেহেতু তার চ্যানেলটা হচ্ছে নিউজ চ্যানেল ক্যাটাগরি, তার দর্শক যারা আছে তারা সবাই তাকে ভালোবাসে, তার কারণেই তো, ভালোবাসার কারণেই তো তার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছে বা তার ভিডিওগুলো তারা দেখে। এখন ওই চ্যানেলটা হ্যাক করে কেউ যদি অন্য কোনো ভিডিও প্রকাশ করে বা অন্য কোনো টেক্সট আপলোড করে, তাইলে ওই চ্যানেলের যে দর্শক আছে তারা কি এটা কখনো বিশ্বাস করবে? কখনোই বিশ্বাস করবে না। আপনারা এতই বোকা, একটা চ্যানেল হ্যাক করে তারপরে একজন মানুষকে মানে অন্যভাবে মানে ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন, আর এটা কি মানুষ বিশ্বাস করবে? এটা কি মানুষ কি বুঝে না কিছু? আপনারা আসলে কি মনে করেন? আমি কিচ্ছু বুঝি না। একজন ভদ্রলোকের যে কোনো একটা আইডি আপনি হ্যাক করতেই পারেন, আপনার হ্যাক করার ক্ষমতা থাকলে আপনি হ্যাক করতেই পারেন, কিন্তু সেই ভদ্রলোকের আইডি হ্যাক করে তারপরে আপনি এই কুরুচিপূর্ণ বক্তব্য দিবেন, এই বক্তব্য শোনার সাথে সাথেই তো ওনার ফ্যান ফলোয়ার যারা আছে তারা সাথে সাথে ওনাকে কল দিবে যে ভাই আপনার অ্যাকাউন্ট থেকে এগুলো পোস্ট হচ্ছে কেন, কারণ কি, ঘটনা কি? তখন তো উনি বলে দিবে যে কিরে ভাই আমার চ্যানেল তো হ্যাক হয়ে গেছে। এই সাধারণ জ্ঞানটুকু কি আপনাদের মাথায় নাই? একটা মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে তারপরে আপনি মানে আপনারা তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার চিন্তা ভাবনা করতেছেন। এগুলো দেশের মানুষ বোঝে ভাই। একবার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সাদিক কায়েমের সম্পর্কে কিছু কথাবার্তা উঠছিল, যেটা নিয়ে সাদিক কায়েম একদম গোড়া থেকে ধরে যা কিছু করলো, আপনাদের আসলে মানে আমি যতটুকু বুঝি আপনাদের আসলে মন মানসিকতা বলতে কিছু নাই। আপনি সাদিক কায়েমের সম্পর্কে কিছু কথা বলেছিলেন, যার জন্য আপনাদেরকে একবারে 14 মাসের হিসাব আপনাদের সামনে তুলে ধরছিল, তখন আপনাদের মানিজ্জাত কি হয়েছিল? আপনারা এগুলো বুঝেন না ভাই। এগুলো আসলে আমি যেটা বলতে চাই, এগুলো ছেড়ে দেন, এগুলো ছেড়ে ভালো মন মানসিকতা নিয়ে কাজ করেন। অবশ্যই ভালো মন মানসিকতা নিয়ে কাজ করলে জনগণ আপনাদেরকে সাপোর্ট করবে। আর যদি ওই ভালো মন মানসিকতার চিন্তা ভাবনা না নিয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে জনগণ আপনাদেরকে ওই রকমেরই পরিচয় দিবে। জনগণ আপনাদেরকে 12 তারিখে ওইটাই রেজাল্ট দিবে। জনগণের ভোট পাওয়াটা এত সহজ না ভাই। জনগণের ভোট পাইতে হইলে জনগণের মন জয় করতে হবে, জনগণের ভোট পাইতে হইলে জনগণকে ভালোবাসতে হবে, জনগণের ভোট পাইতে হইলে জনগণের মনের মধ্যে তো ঢোকা তো দূরের কথা, আপনারা উল্টা জনগণের মানে কিভাবে পাইন মারা যাবে সেই চিন্তা ভাবনা করতেছেন। এইটা তো ভাই মানুষের কাজ না। তো যাই হোক, অলরেডি প্রায় 23-24 মিনিট হয়ে যাচ্ছে, আমি আর কথা বাড়াচ্ছি না। সম্ভবত বিকালে যদি সময় পাই লাইভে আসতে পারি সরাসরি কথা বলার জন্য, আর যদি বিকালে সরাসরি লাইভে নাও আসতে পারি কথা বলার জন্য, তাহলে অবশ্যই বিকালে লাইভ হবে ইউটিউবে। সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রামে একটা সমাবেশ আছে আজকে বিকালে, সম্ভবত ওই সমাবেশে আমি থাকতে পারি। যদি থাকি ওখানের সরাসরি ওখানের LIVE ভিডিও আপনাদেরকে দেখানো হবে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জামায়াত ইসলামের সমাবেশে যখন লাইভ চলবে তখন আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ওখানে না যাওয়া পরে একান্ত, সরাসরি আমি লাইভে এসে আরো কিছু কথাবার্তা বলবো। তো পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি বিশেষ করে আন্তর্জাতিক নিউজ সম্পর্কে কথা বলি, আন্তর্জাতিক নিউজ সম্পর্কে বিশ্লেষণমূলক কথাবার্তা হয় আমার এখানে আমার চ্যানেলে লাইভে। যারা এই সমস্ত কথাবার্তা শুনতে ভালোবাসেন, অভ্যস্ত, পছন্দ করেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার পরবর্তী লাইভে ইনশাল্লাহ। সবাই ততক্ষণ সুস্থ থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।